নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো আকাশে একটু মেঘ করে আছে আকাশটা। আর আজকে যেহেতু বছরের শেষ দিন, ওই জন্য আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না না, আজকে একটু খিচুড়ি করেছি, যেহেতু মেঘলা ওয়েদার, তাই আমি খিচুড়িটাই দেখো বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা, বেগুনি এসব হবে। এইদিকে আমি মাম্পার জন্য ভাত বসিয়েছিলাম, যেহেতু মাম্পা খিচুড়ি পছন্দ করে না। তা বন্ধুরা, এই যে আমি বেগুনি করব বলে আমি রেডি করে নিয়েছি বেগুনিটা। তা আমরা সত্যি কথা বলতে বন্ধুরা এই সময় বাড়িতে থাকি না, এদিক ওদিক ঘুরতেই যাই, মানে কাছে কিনারেই আমাদের কলকাতাতেই। এটা যেতে পারছি না, যেহেতু বাড়িতে ডগি রয়েছে, ওদেরকে ছেড়ে তো যাওয়া যায় না, সেই জন্য বাড়িতেই ওই আনন্দ করছি, খিচুড়ি মিচুড়ি করছি। আলু ভাজা করেছিলাম, বেগুনি করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম। এই দেখো আমি বেগুনিটা ভাজছি। তা বন্ধুরা, তোমাদের তো আগেই আমি গ্রুপের কথা বলেছিলাম, তা তোমরা গ্রুপে এসো, তারপরে বুঝতে পারবে গ্রুপের মজাটা কি। এখানে কিন্তু আমি সবারই ভালোর জন্যই বলছি, আমরা একটা গ্রুপ করি, যেহেতু গ্রুপ করে ওঠাটা অনেক সোজা হবে। আর তোমার সবাই সবার ভিডিও দেখবো আমরা, স্ট্রং গ্রুপ হবে আমাদের। পঞ্চাশ জন হলেই কিন্তু আমরা যদি সবাই সবার ভিডিও দেখি তাহলে কিন্তু আমাদের গ্রুপটা উঠে যাবে। আর দু হাজার বাইশে দু হাজার বাইশে কী হবে কি হবে না আমরা কেউ জানি না, লড়াই কিন্তু আরও অনেক কঠিন। তাই আমি এই জন্যই ভেবেছিলাম যে আমরা একটা গ্রুপ করব, গ্রুপ করে আমরা যদি পঞ্চাশ জন একটা গ্রুপে হতে পারি, সবাই যদি সবার ভিডিও দেখি, তা আমরা যদি সত্যি এই দেখো খিচুড়িটা বেড়ে নিয়েছি, এখানে বেড়ে নিয়েছি, তোমাদের দাদার জন্য খিচুড়ি বেড়েছি এটা আমি। তা যাই হোক বন্ধুরা, তোমরা যদি রাজি থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর শীতকাল তো এসেই গেছে, তোমরা সবাই জানো পিঠে পাট পিঠে সবাই করছে, তাই আমি একদিন করেছি সেটা তোমাদের দেখিয়েছি। আবার একটু পিঠে করছি, যেহেতু আমার দিদির মেয়ে এখানেই থাকে, পড়াশোনা করে ও, ওর আলাদা ফ্ল্যাটে ও থাকে, আগে আমার কাছেই ও থাকতো, তা ওর জন্যই করছি। চুষি পিঠে ও খেতে ভালোবাসে।
আর আমাদের মাম্পার জন্য, ওদের দুজনের জন্য আমি করছি। এরকম পিঠেটা আমি কেটে নিচ্ছি এইভাবে, আর একরকমভাবেও কাটা যায়, কিন্তু আমি এইভাবেই পারি, এইভাবেই কাটি। এটা তোমার বললাম তোমাদের যে আর একরকমভাবেই কাটা যায়। তা ক্যামেরাটা একটু ফাস্ট করেই রেখেছি বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বড় ভিডিও হলে তোমরা কেউ দেখতে চাও না। আর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো গ্রুপে, আর দুষ্টু ফ্যামিলি মানে দুষ্টু দিদিভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারো, দুষ্টু দিদিভাইয়ের সাথেও তোমরা যোগাযোগ করতে পারো। আর বড় ভিডিও হলে তোমাদের অসুবিধা হয় দেখতে বন্ধুরা, ওই জন্য একটু ছোটো করেই ভিডিও করছি, সবাই যাতে দেখতে পাও সুবিধা হবে।
এই দেখো বন্ধুরা, পিঠেটা কাটা হয়ে গেছে, ষষ্ঠী পিঠে এটা। এই দেখো কাটার পর এরকম হয়েছে।
আর এই দেখো পিঠেটা আমি এখানে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব।
এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছি বন্ধুরা,
এর পাশে আমি দুধটা বসিয়ে ওটা বেশ গাঢ় করে আমি জাল দিয়ে নিয়েছি দুধটা।
পিঠেটা হয়ে গেছে বন্ধুরা দেখো।
এখানে বন্ধুরা পিঠেটা হয়ে গেছে।
বন্ধুরা আমরা বছরের লাস্ট দিন আজকে, তাই রাত্রেবেলা আমরা বিরিয়ানি খাচ্ছি, কারণ আমরা বাইরে গিয়ে খেতে পারছি না। ওই কারণটা হচ্ছে তোমরা তো জানো ডগি রয়েছে বাড়িতে, ওদেরকে রেখে আমরা যেতে পারলাম না, তাই বাড়িতেই এনে খাচ্ছি। পাচ্ছে ও খাচ্ছে এখন, চামচ দেবো এটা হাত দিয়ে খাবি?
এটা আমার দিদির মেয়ে আর আমার মেয়ে, ওরা দুজনে এখন খেতে বসে গেছে।
চিকেনটা দেখ, এই চিকেনটা দেবো না অন্য চিকেন দেবো?
এই যে বন্ধুরা রাত্রেবেলায় দেখো আমরা রাত বারোটার পরে ছাদে গিয়েছিলাম, প্রচুর বাজি ফাটছিল। আর এবার তাও অনেকটাই কম বাজি ফাটছে, প্রতি বছর অনেক বাজি ফাটে। তা খুব একটু আনন্দ করছিলাম মাম্পা আমি, আর ওপরে আমার দুই জায়ের মেয়েও ছিল, ওরাও আনন্দ করছিল, ওদের আওয়াজটাও তোমরা পাবে। যার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। বন্ধুরা আমার চ্যানেলে দুষ্টু ফ্যামিলির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যে কোনো এক জায়গায় এসে যোগাযোগ করতে পারো যদি কেউ বন্ধু হতে চাও। আমরা অনেক কজনাই হয়ে গেছি, আর তোমরা অবশ্যই আসতে পারো, সবসময় তোমরা আমাদের গ্রুপে আসতেই পারো। তা কমেন্ট করবে যদি আসতে ইচ্ছুক হও তোমরা, তাহলে আমরা সবাই মিলে একটা সুন্দর একটা গ্রুপ হবে, আমাদের ফ্যামিলি হবে। দেখো বন্ধুরা কত বাজি ফাটছিল, আমরা এখানে অনেকক্ষণই ছিলাম, খুব আনন্দ করছিলাম, তারপরে কফি বানিয়ে খাওয়া হয়েছে। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই খুব ভালো কাটাও নিউ ইয়ার। আর সবাই কে কোথায় পিকনিক করছো অবশ্যই জানাবে, ভিডিও দেবে, আমি দেখবো। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।
বাবা বলো। এই যে রেডি করে। হ্যাঁ।